বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ আছে তারা কমান রেসপন্সিবিলিটিতে সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে তারা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে সেই মামলাটার আজকে নির্ধারিত তারিখ ছিল আজকে সতেরো জনকে উপস্থিত করা হয়েছিল এই সতেরো জনকে উপস্থিত করার পরে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তদন্তের যে অগ্রগতি সেটার ব্যাপারে একটা রিপোর্ট দিয়েছি এবং জানিয়েছি যে আমাদের আরও মাস সময়ের দরকার সেই মাস সময় আদালত মঞ্জুর করেছেন এবং মাস পরে একটা তারিখ ঠিক করেছেন সেই তারিখ এটা রিপোর্ট দাখিলের জন্য রেখেছে পরবর্তীতে শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলা ছিল আজকে শুনানির তালিকায় একটি মামলা ছিল জুলাই এবং আগস্টের গণহত্যার সাথে তার সম্পৃক্ততার ব্যাপারে জানিয়েছি আদালতকে যে আমাদের তদন্ত একদম চূড়ান্ত পর জানাতে পারি যে এই তদন্তটা যে কোনো মুহূর্তে দাখিল হয়ে যাবে সেটা আগামী সপ্তাহ হতে পারে যে কোনো সময় হতে পারে